সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আল্লাহ কোনো মতে রাখছে। নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি আপু। পরিবারে কে কে আছে আপনার?
বুড়া মা আছে, ছোট একটা ভাই আছে।
বুড়া মা আছে, ছোট ভাই আছে, বাবা নেই?
বাবা আছে, বিয়া করে চলে গেছে না থাকার মতো।
বিয়ে করে চলে গেছে।
হুম।
আচ্ছা, মা আর ভাই আছে না? কোন জায়গায় থাকেন ওনাদেরকে নিয়ে?
আমার দেশের বাইরে রাজশাহী থাকি, ঢাকায়।
ঢাকায় থাকেন। আচ্ছা, বাড়িতে ঘর বাড়ি আছে?
আছে ভাই, জমি আছে কিন্তু ঘর বাড়ি নেই।
হুম,
অনেক আগে ছিল, ভেঙে গেছে। আমরা অনেকদিন ধরে ঢাকা থাকি।
হ্যাঁ,
বাবা বিয়া করে চলে গেছে, মা এখানে কাজ করতো।
হুম
আমারও একটা মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে।
হুম
টাকার জন্য ঠিক করতে পারি না, কিনতে পারি না ভালো একটা মেশিন। তাই তো মানুষের বাসায় মেশিনে কাজ করি, সেলাই মেশিন।
হুম, ও আচ্ছা, আপনার মা কিছু করে?
মা কি করবে, আগে কাজ করে আমাদের দুই ভাই বোনকে খাওয়াইছে, এখন অসুস্থ হয়ে গেছে।
হুম,
এখন আর মা লড়তেই পারে না, কাজ করবে মানে অনেক অসুস্থ, টাকার জন্য মার চিকিৎসা করতে পারি না।
কষ্টের জীবন। তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসে কোনো ভাইয়া যে একটু পাশে খাড়া, একটু হেল্প সহায়তা করে, সেরকম ভালো একটা মনের মতো মানুষ পাইলে তার সে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো। সে যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমিও তার কাছে সারা জীবন থাকবো।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে
আমার মোবাইল নাম্বার আছে ভাই?
বলতে পারবেন?
জি না, আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলতে পারবেন না?
হুম।
দর্শক, এই যে কি যেন নাম বললেন, বৃষ্টি আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
বৃষ্টি।
নাম্বার হচ্ছে zero one seven eight zero three nine
Zero one seven eight zero three nine
zero one four three.
zero one four three.
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven eight zero three nine zero one four three. এটাই হচ্ছে আপুটার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো আর কি বলবেন?
আর কি বলবো ভাই, যদি ভালো একটা মনের মতো মানুষ পাশে দাঁড়ায় ইনশাল্লাহ তার সে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো।
হুম,
সে যদি আমাকে বিয়ে শাদী করতে চায়, আমি বিয়ে শাদীও তার কাছে বসবো।
আচ্ছা, দর্শক ভাইয়েরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ ভাই, ফোন দিলে ইনশাল্লাহ কথাবার্তা বলবো, কাজে থাকি, প্রতিবেদন চাইলে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভিডিও শেষ করে দিই। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা, ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা যদি ভালো লাগে বা ওনাকে যদি পছন্দ হয় একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।